কিন্তু একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমি বানিয়েছি ফিস বল কারি। অসম্ভব সুন্দর হয়, একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখুন, আমি একটা ফ্রাইং প্যানে জল নিয়ে নিয়েছি। জলে আমি 4 পিস, আমি পেটি মাছ 3 পিস ছিল আর একটা চাকা দিয়ে দিলাম। আমি একটু ভাপিয়ে নেব মাছগুলো। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আমি যেভাবে বানাচ্ছি ওইভাবে যদি বানান, একদম মানে 100-এ 100ই বলবো, ভীষণ সুন্দর হবে খেতে। একটুও স্বাদের কোনো পরিবর্তন হবে না। আমরা যেমন মাছ খাই সেভাবেই খাবো, তবে একটু অন্যরকমভাবে খাবো। আর সব সময় তো একঘেয়েমি ভালোও লাগে না বলুন। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে মাছগুলো, আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন একটু ঠান্ডা করতে দেব। হালকা ঠান্ডা হয়ে গেছে। আমি এখন মাছের কাঁটাগুলো এক এক করে আমি ছাড়িয়ে নেব। আর দেখুন, সত্যি কথা বলতে কি, বাচ্চাদের তো দেখুন পেটি মাছ তো সবসময় হয় না, ধরুন 4-5 পিস হলো একটা মাছের, তো তখন কি হয়, বাচ্চারা খাওয়ার পর আর চাকাগুলো খেতে চায় না, সেই বড়দেরকে বেছে খাওয়াতে হয়। আর এরকম যদি রেসিপি যেন বাচ্চাদের জন্য ভীষণ সুন্দর, ওরা ভীষণ মজা পাবে। একবার হলেও আপনারা বাড়িতে, এই জন্যই আমার বলা, ট্রাই করবেন। দেখুন মাছটা আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, কাঁটাগুলো ফেলে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর সিদ্ধ করা একটা ছোট সাইজের আলু। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, কর্নফ্লাওয়ারটা কিন্তু একেবারেই বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাওয়ার ভয় থাকে। তো সেটা কিন্তু আমি এখানে 4 পিস দিয়েছি, তো এখানে 3 চামচ আমি দিলাম। আর একটা ছোট সাইজের আলু দিয়েছি। আপনারা চাইলে এখানে একটু বেসনও ব্যবহার করতে পারেন, আমি আর দিলাম না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই স্বাদ মতোই দেবো আমরা। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার এটাকে ভালো করে আমি মাখাবো। বেশি কিন্তু আমি কিছুই দিলাম না এখানে, গরম মশলা বলুন বা অন্য কিছু, কিছু দেওয়ার দরকার নেই, তেল টেল কিছুই লাগে না। সুন্দরভাবে আমি একটা ডো তৈরি করে নিলাম। এটা আমার করা হয়ে রেডি হয়ে থাক, একটু বেশ জমে যাবে ভালো। তো এখানে আমি একটা মশলা রেডি করব। নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, আমি 4টা কাঁচা লঙ্কা দিয়েছি, যে যার ঝাল মতো পছন্দ মতো নেবেন। আর দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন আর দুটো পেঁয়াজকে আমি মাঝারি সাইজ করে কেটে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কুমড়োর বীজ, বেশ ভালো লাগে কিন্তু খেতে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো আর টক দই, আর অল্প এবারে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট আমার বানানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা পেস্ট রেডি হয়ে গেছে মশলা। এদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে নিয়ে নিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলেই ভাজবেন, বেশি মনে হয় টেস্ট হবে আমার মনে হয়েছে। এবার আপনারা ফ্রাইং মানে সাদা তেলেও করতে পারেন। তো এরকম আমি কিন্তু গোল বল করছি না, আমি একটু চ্যাপটা সাইজটা একটু চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, ভাজতে সুবিধে হবে এই জন্যই আমি এটা করলাম। তাহলে ডুবো তেল বেশি, খুব বেশি তেলেরও প্রয়োজন পড়বে না, ওই জন্যই আমি এটা করলাম এবং খেতেও ভালো লাগবে। দেখুন ভাজাটা কিন্তু খুব সুন্দর, ভাজতে খুব বেশি টাইম লাগে না। তো দুটো ব্যাচে আমি পুরো বড়াগুলোই কিন্তু আমি ভেজে নিলাম।
এটাও দেখুন এই ব্যাচটাও আমার হয়ে গেছে। তো আরেকটু আমি এখানে সর্ষের তেল অ্যাড করলাম। এখানে আমি ফোড়ন দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি এখানে গোটা জিরে। এত সুন্দর হয় রেসিপিটা, একবার হলেও আপনারা কিন্তু আমার অনুরোধ রইল যে ট্রাই করার, আর ট্রাই করে বলবেন কেমন হয়েছে। দেখুন তারপরেই আমি দিয়ে দিলাম একটু সামান্য হলুদের গুঁড়ো, যাতে না ছিটকায় মশলাটা চারিদিকে ছিটিয়ে না পড়ে। আর দিয়ে দিলাম ওই পেস্ট করা যে মশলাটা রেডি করেছিলাম সেটাই আমি এখন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জাস্ট কালারের জন্য দিলাম। আর দিয়ে দেবো এখানে নুন। খুব বেশি গ্রেভি তো রাখবো না, তার জন্য নুনটা কিন্তু আপনারা যেভাবে গ্রেভি বা করবেন ঝোল করবেন সেভাবে, তবে খুব বেশি ঝোল কিন্তু এখানে ভালো লাগে না। তো ভালো করে মশলাটাকে কিন্তু এবারে কষানোর পালা, ভালো করে মানে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কিন্তু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাও আমি দিয়ে দিলাম। গরম মশলাটা অবশ্যই কিন্তু একটু দেবেন, দিলে ভালো লাগবে খেতে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলা প্রায় আমার রেডি। এটা যে কোনো মানে কি বলবো ভাতে তো অবশ্যই সুন্দর লাগবে। আপনারা কিন্তু এটা যে কোনো পরোটা টরোটা দিয়েও কিন্তু খুব ভালো লাগবে, লুচি বা পরোটার সঙ্গেও কিন্তু বেশ ভালোই লাগবে। কারণ মাছের গন্ধটা তো একেবারেই থাকে না যে মাছ দিয়ে রুটি খাচ্ছি বা পরোটা খাচ্ছি, তো দারুণই হয়। অল্প আবার একটু যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু আমি চিনি দিলাম, শুধু জাস্ট একটু, যেহেতু টমেটো টক দই দুটোই দিয়েছি, স্বাদটাকে একটু ব্যালেন্স করতে হবে, তার জন্য আমি এখানে একটু চিনি দিলাম। আর দিয়ে দিলাম কিন্তু এখানে জল। জলটা কিন্তু অবশ্যই আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আপনারাও অবশ্যই গরম জলটাই ব্যবহার করবেন, তাহলে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না আর স্বাদটাও খুব সুন্দর হয়। দেখুন আমি ভেজে রেখেছিলাম যে বড়াগুলো ঝোল ঝোল ফুটে গেছিলো, তখন আমি দিয়ে দিলাম বড়াগুলো। এবারে একটুখানি ঢাকা দিয়ে কিন্তু রান্না করে নিতে হবে প্রায় 5-6 মিনিট মতো, তাহলেই কিন্তু একেবারে ফিস বল কারি রেডি। অসম্ভব সুন্দর হয়। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, আমিও প্রত্যেকের পাশে থাকবো। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন। উপর থেকে দিয়ে দিলাম দেখুন চেরা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, আমি কিন্তু কিছু দিলাম না। আর এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা থাকলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে না দিতে পারেন, অসুবিধে কিছু নেই। এখন কিন্তু আমার পুরো রেডি ফিস বল কারি। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমরা প্রত্যেকেরই যেন একটু কমেন্টের আশা করি আমরা, আপনারা অবশ্যই কিন্তু পাশে থাকবেন। নমস্কার, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে।